একে রামে রক্ষে নেই তাই সুগ্রীব দোসর। ও সরি, রামচন্দ্রকে নিয়ে তো আবার বলা যাবে না, বিষয়টা পলিটিক্যাল হয়ে যাবে, বাদ দিয়ে দিন। আপনারা কখনো বিনা নিমন্ত্রণে কারোর বাড়িতে খেতে গেছেন? না, আমি যতই ছোট লোক হই এই কাজটা কখনো করিনি। বিনা নেমন্তন্নয় কারোর বাড়িতে আমি কোনো দিন কখনো খেতে যাইনি। কিন্তু এই যে সময়টা, মানে এই যে কালটা, এটাকে আপনারা কি বলবেন? আমি তো বলছি এটা শীর্ষাকাল, মানে শীতের শী আর বর্ষার সা নিয়ে শীর্ষা, শীর্ষাকাল। তো এই শীতকালে বর্ষাকে কে আমন্ত্রণ জানিয়েছিল? বর্ষা মানে বর্ষাকাল, বর্ষা নামক কোনো ব্যক্তি নয়, বর্ষাকাল সে এত বদমাইশ হবে কেন? সে বিনা নিমন্ত্রণে আসবে কেন? একে এই তীব্র ঠান্ডা, মানুষজন ঠক ঠক করে কাঁপছে, তার মধ্যে যদি বৃষ্টি হয়, বিষয়টা কতটা বাজে হতে পারে একবার ভাবুন দেখি। এ যেন সেই ভারতবর্ষ গল্পে সেই ফাঁপির কথা মনে করিয়ে দিল। সে তো আমি বইয়ে পড়াচ্ছি, কিন্তু বাস্তবে তো এসব আমরা দেখতে চাই না। এই বৃষ্টি এখন তো দরকার নেই, যখন তীব্র গরমে মানুষজন মরে যাবে তখন এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। আর এই শীতকালে এসে বর্ষা হতে কে বলেছে? হ্যাঁ।